এক রোগীর মৃত্যুকে কেন্দ্র করে ব্যাপক উত্তেজনা ছড়ালো মুর্শিদাবাদের জঙ্গিপুর মহকুমা হাসপাতালে। বুধবার সকালে এই ঘটনায় ধুন্ধুমার বেঁধে যায় হাসপাতাল প্রাঙ্গণে। মৃত রোগীর নাম শিল্পা খাতুন, বয়স 22। তার বাড়ি রঘুনাথগঞ্জ থানার কাশিয়াডাঙ্গার দিঘির পাহাড়ে। জানা যায়, মঙ্গলবার দুপুরে শিলা খাতুনকে প্রসব যন্ত্রণা নিয়ে জঙ্গিপুর মহকুমা সুপার স্পেশালিটি হাসপাতালে ভর্তি করা হয় এবং সিজার করা হয়। তবে সিজারের পর রক্তক্ষরণ শুরু হয়। সেলাই কেটে যাওয়ার পরই এমনটা ঘটেছে বলে জানায়। পুনরায় সেলাই করার সময় ওই রোগীর মৃত্যু হয় বলে অভিযোগ। মৃতার পরিবারের দাবি, চিকিৎসার গাফিলতির কারণে রোগীর মৃত্যু হয়েছে। পরিবারের অভিযোগ, তাদের রক্তও কিনে আনতে হয়েছে, তারপরেও সেই রক্ত রোগীকে না দেওয়ায় তার মৃত্যু হয়েছে বলে দাবি তাদের। এদিকে রোগী মৃত্যুর প্রতিবাদে মৃতদেহ নিয়ে পরিবারের লোকজন হাসপাতালে ব্যাপক বিক্ষোভ প্রদর্শন শুরু করে। ঘটনাস্থলে পৌঁছে রঘুনাথগঞ্জ থানার পুলিশ, তারা এসে পরিস্থিতি নিয়ন্ত্রণ করে।
ডাবল সেলাই না করে না আর আমাকে ডাকবি না।
ডেকে আনলো কি না, দিয়ে পেটটা দাবলে, দিয়ে সেলাইটা খসে গেল, সেলাইটা খসে, আমি শেষকার কথাটা বলছি, শেষকার কথাটা বলছি। পেট ও ডেকে আনলো, দিয়ে পেট দাবলো, পেটটা সেলাইটা খসে গেল, দাবলে এমনি করে দাবছে, মেলা করে জোরে।
কে দাবছিল কে?
ওই নার্স, নার্সের নাম জানি না কিন্তু আমি। নার্স দাবাচ্ছে, দিয়ে নার্স দেবি, নার্সটা দেবি, সেলাইটা খসে গেল, নার্সটা দেবি, সেলাইটা খসে গেল, দিয়ে আবার বললে কি আবার সেলাই করতে হবে, সেলাই করতে হবে। তো ওরা সেলাই করলে, আবার সেলাই করার পরে হাত ভরলে, হাত ভরি নিয়ে আর নাই, শেষ। মরার শেষ বাদে স্যালাইন দিয়েছে, ইঞ্জেকশন দিয়েছে। আছে।
মরার পর কি নাম আপনার? কি নাম আপনার?
আমি আলগা লোক, আমি
আপনার নাম কি?
তো কালকে দুপুরবেলায় ভর্তি করেছিলাম। ভর্তি করার পরে রাত্রেবেলায় সিজার করেছে। সিজার করার পরে কিছুক্ষণ পরে ব্লাড ভাঙছে। ব্লাড ভাঙার পরে সিস্টারকে ডাকতে গেল, অনেকক্ষণ পর এসছে। অনেকক্ষণ পর বলতে প্রায় আধা ঘন্টা পর। আধা ঘন্টা পর এসে তখন পেটে খালি বারবার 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 বাড়ি মারছে। তো সিজারের পেশেন্টকে এরকমভাবে বাড়ি মারে? নর্মাল যদি হয় বাচ্চা, তাহলে ওরকম মারলে ঠিক আছে। যে তলার সিজার সেলাই ফেটে যায়, ফেটে গিয়ে আবার দুবারা সেই অপারেশনের টেবিলে নিয়ে যায়, তা আবার দুবার সেলাই করে যে আমরাকে লাস্ট এখানে লাশ দিচ্ছে। আর আমরা দুটো ব্লাড কিনে নিয়ে এসেছিলাম, ব্লাড একটাও দেয়নি। সরকারি হসপিটালে কি ব্লাড কিনা লাগে? আমাদেরকে নিজেকে কিনতে হয় না সরকার থেকে দেবো এটা?
কোথা থেকে কিনলেন ব্লাডটা?
ব্লাডটা এই দোকান থেকে কিনে নিয়ে এসেছিলাম।
কোন দোকান থেকে?
এই যে দোকান থেকে।
ব্লাড কিনতে পাওয়া যায় দোকানে?
হ্যাঁ।
কোন দোকানে?
এই যে ফার্মেসিতে।
আপনি একটু দেখাতে পারবেন?
অবশ্যই দেখাতে পারবো।
ঠিক আছে। আর এখন আপনারা কি চাইছেন?
আমরা চাইছি প্রশাসনের মাধ্যমে যদি কোনো ব্যবস্থা হয়তো হবে, না তো আমরা নিজেই আইন হাতে তুলে নেব।
কমপ্লেন হবে?
কমপ্লেন অবশ্যই হবে।
আপনার নাম?
আমার নাম পিয়ারুল শেখ।